আপনার চাষির বাচ্চা কাচ্চা হবে ইনশাল্লাহ, এবং সে এখন গর্ভবতী।
দর্শক, আপনাদের মনে আছে সত্তর বছর বয়সে বিয়ে করে নেট দুনিয়া ভাইরাল চাচা। চাচার সাথে দেখা হয়ে গেল, চাচিকে নিয়ে যাচ্ছেন মেডিকেল। প্রিয় দর্শক শ্রোতা, কেন মেডিকেল যাচ্ছেন সেই কথাটি এখন শোনার জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি। চলুন ভিডিওটি একটু কন্টিনিউ করি।
এই যে আমার পাশে দেখছেন আমার চতুর্থ নম্বর স্ত্রী, এটা আমার কুতু কুতু ছিল, অনেক মহব্বতের বউ ছিল, চার নম্বর বউ। আমি ওকে নিয়ে এখন হাসপাতালে যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য। আর আমার তিনজন ওয়াইফ আছে, ওরা বাড়িতে আছে, আমার ছেলে পেলে আছে, নাতি নাতকুর আছে। ওদের জন্য দোয়া করবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন, আমার চার নম্বর পরিবারের জন্য বিশেষ করে দোয়া করবেন। এটাই আমার কাম্য।
আচ্ছা চাচা, এই যে আপনি এই যে বুড়ো কালে একটা বিয়ে করছেন কেন?
জি বলেন।
এখন চাচি কি বাচ্চা কাচ্চা হইব নাকি?
হ্যাঁ চাচি, আপনার চাচির বাচ্চা কাচ্চা হবে ইনশাল্লাহ, এবং সে এখন গর্ভবতী পাঁচ মাসের।
এখন কি চাচির হলো ডাক্তার কাছে যান নাকি আমি ডাক্তার দেখাইতে যান?
না, ওনাকেও ডাক্তার দেখাবো এবং আমিও অসুস্থ, আমার নিজের জন্য ডাক্তার দেখাবো।
আচ্ছা যাক, তো মোটামুটি আমি শুনছি নাকি আপনাদের মাঝখানে সমস্যা, আপনারা ছাড়াছাড়ি যেতেছে।
না, এটা আসলে সংসার করতে গেলে পারিবারিক কিছু ভুল বুঝাবুঝি হয়, কিছু কোলাহল হয়, এটা আবার সংশোধন হয়ে গেছে গা আমাদের মাঝে এখন।
না, আমি তো অন্য কিছু শুনছিলাম।
না না, আপনি যা শুনছেন সেটা আসলে মানুষ হয়তো, আমি বয়স্ক লোক, সত্তর বছর বয়স, এজন্য হয়তো কেউ কেউ এটা নিয়ে একটু আলোচনা করছে, হয়তো মিথ্যা গুজব রটাইছে।
না, আমি তো শুনছি আপনার বয়স বেশি, এই জন্য এ নাকি আপনার সাথে সংসার করতে চায় না, হে নাকি আপনার পাশের ঘরে কোন নাতির লগে বেলে, আমি তো এগুলোই না শুনছি।
না, আমার নাতি চাইছিল ওর সাথে, কারণ ওর তো বয়স কম, মাত্র আঠারো বছর বয়স, আর আমি সত্তর বছর বয়সে, সেজন্য হয়তো আমার নাতি একটু টোপ পালাইতে চাইছিল আর কি।
তখন এটা লাস্টে কি সমাধান হয়েছে?
ওটা সমাধান হয়ে গেছে গা। ওটা আসলে মূলত আমারও একটু গাবলা আছে, আমি তার প্রতি তেমন একটা খেয়াল নজর দেই নাই। আমি সংসার নিয়ে বা অন্য অন্য দিকে আমার যা ঝামেলা আসছিল, তাকে নিয়ে হয়তো এর এখন আনন্দের সময়, বেড়ানোর সময়, বিভিন্ন জায়গায় যাওয়ার সময়, সমুদ্র সৈকত ঘুরার সময় ওইদিকে নিতে পারি নাই, যাইতে পারি নাই, আমি ওর প্রতি একটু অবহেলা করছিলাম।
আচ্ছা, এই যে এই বুড়ো কালে এই যে আঠারো বিশ বছর একটা মেয়েকে বিয়ে করলেন, এটা আপনার বিবেকে বাধা দেয় না?
আমি আসলে আমি এখনই না অসুস্থ, কিন্তু আমার শারীরিক সেই ক্ষমতা ছিল, আর আমার আল্লাহ রহমত জায়গা সম্পদ টাকা পয়সা ধন দৌলত আছে, সেও আমাকে মেনে নিছে। আমিও বিয়ে করার ইচ্ছা আগ্রহ ছিল, সেজন্য করছি।
আচ্ছা, টাকা পয়সা থাকলে কি মানুষ সুখ পাওয়া যায়নি? আপনি বুড়ো কালে একটা মেয়ে জীবন কেন নষ্ট করছেন আপনি?
না, ও ও তো আমাকে দিয়ে হ্যাপি। জিজ্ঞেস করেন আপনার চাষিরে জিজ্ঞেস করেন।
তুমি কি হ্যাপি? হ্যাঁ, আমি কি ভাবি কমু না চাচি কমু?
চাষি বলেন, ভাবি বলি আবার কোন ভেজাল লাগান?
দেখা যায় তোমার আফুল্লাই আফুল্লাই।
না না, ওরে আসলে আমার নাতিরাও তো দাদু কইতে আমি ইয়া সংকোচ বোধ করি, বলি যে খবরদার ভাবি টাবি কইস না, দাদু কইস।
ওই ওই সিএনজি কি আপনাগুলো নিয়ে খাওয়া রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো যান যান কেমন, ইনশাল্লাহ দোয়া করে।
আচ্ছা ঠিক আছে, আসো আসো, দোয়া করে না, আল্লাহ হাফেজ।
আর আপনাদের জন্য অবশ্যই আমাদের যদি বাচ্চা হয় ফোন দিবেন, আপনাদের জন্য আছে, বাচ্চার জন্য আছে ইনশাল্লাহ গিফট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অপেক্ষা করেন আর পাঁচ মাস, আর পাঁচ মাস যে।
হ্যাঁ, আরো পাঁচ মাস। আচ্ছা।